Hello everyone, welcome to our channel Apajoyee Lifestyle. তো এখন যাচ্ছি আমি কলেজে, আমার তো ড্রেস আপ দেখে বুঝতেই পারছো। আর কোন কলেজে যাচ্ছি সেটা বলছি এক্ষুনি, থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো আজকে আমার এক্সামের লাস্ট ডে। তো আমার সিট পড়েছে সেন্ট পলস ক্যাথিড্রাল কলেজে। আর ওই কলেজটার রিভিউ দেবো তোমাদের সাথে, কলেজটা ঘুরে দেখাবো। আর কলেজের গার্ড কেমন হচ্ছে সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি কলেজের একদম সামনে। আর প্রথমেই তোমাদের সাথে ডিরেকশনটা শেয়ার করে নিই। দমদম থেকে যারা যাবে তারা মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে নামবে। মেট্রো স্টেশন থেকে নেমে 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে সামনেই দেখবে অটো দাঁড়িয়ে আছে। অটোওয়ালাকে বলবে আমার স্ট্রিট যাব। আমার স্ট্রিটে নামিয়ে দিলে মাত্র 2 মিনিটের হাঁটা পথে মারোয়ারি হসপিটালের অপোজিটে রয়েছে এই কলেজ। চলো এবারে একটু এই কলেজের অ্যাম্বিয়েন্সটা দেখে নেওয়া যাক। এই কলেজটা আমার অন্যান্য কলেজের থেকে একটু বেশি সুন্দর লেগেছিল। বিশেষত এই কলেজের দেয়ালে কি সুন্দর ছবি আঁকা, কলেজের ভেতরে এই বড় মাঠটা সবুজে ভরা। এছাড়াও এই জল সংরক্ষণের যে ব্যাপারটা ঢুকেই তোমরা দেখবে খুবই ভালো লাগবে তোমাদের। এই ব্লগটা করার কারণ হলো যারা 2026-এর নতুন কলেজে ভর্তি হবে ভাবছো আর সেন্ট পলস ক্যাথেড্রাল কলেজটাকেই তোমরা চুজ করবে ভাবছো, তাদের জন্য কিন্তু মাস্ট। এই কলেজটা সব কিছু যে খুব ভালো লেগেছে তেমন কিন্তু নয়, এর কিছু বাজে রিভিউ রয়েছে, সেটা আমি একদম ভিডিও লাস্টে শেয়ার করব। মাঠের ওই সাইডে যে বিল্ডিংটা দেখলে ওখানে অনেক ছেলেদের সিট পড়েছিল, আর এছাড়াও আমাদের মেয়েদের সাথে এই বিল্ডিংয়ে অনেক ছেলেদেরও সিট পড়েছিল। এবার বলি আমাদের যেদিকে সিট পড়েছিল, এখানে যে এন্ট্রান্সের গেট দুটো ছিল খুবই সুন্দর। এই সামনের গেটটা আমি তোমাদের শেষে দেখাবো। আর এটা হলো মেন গেটটা যেটা দিয়ে আমরা উপরে উঠছিলাম। এই সিঁড়িটা খুবই ভালো লেগেছিল। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি তোমাদের আরও কিছু ডিটেলস দিয়ে দিই। চলো এবার বলি তোমাদের সাথে আমাদের এক্সামে গার্ড কেমন হয়েছিল। আমাদের প্রত্যেকটা এক্সামে কিন্তু গার্ড খুব টাফ পড়েছিল, ঘাড় ঘোরাতে দিচ্ছিল না। এছাড়া যারা কথা বলছিল তাদের তুলে চেঞ্জ করে দিচ্ছিল সিট। আর এখানে কিন্তু রোল ওয়াইজ বসার কোনো ব্যাপার ছিল না, আমরা যেমন ইচ্ছা বসেছিলাম। আর একটা বেঞ্চে আমরা তিনজন করে বসেছিলাম, যেহেতু বেঞ্চগুলো অনেকটাই বড়, স্যার ম্যাডামরা কিছু বলে না। এই কলেজের রুমগুলো খুবই বড় আর জানলাগুলো তো মেন অ্যাট্রাকশন। মেনলি আমার এই কলেজটার অ্যাস্থেটিক ব্যাপারটা খুব ভালো লেগেছে। দেখো এই করিডোরটা, উফ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে শাড়ি পরে গিয়ে ফটো সেশন করি। আর সব থেকে খারাপ যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম সেটা হলো এই কলেজের ওয়াশরুম, যেটা খুবই খারাপ। আমাদের যে কদিন এক্সাম ছিল 6 দিন, আমাদের এই 6 দিনই ওই রকম খারাপ ওয়াশরুমেই যেতে হয়েছে, একদমই কোনো রকম ক্লিন করেনি। আর এটা হলো সেই সিঁড়িটা যেটা লাস্টে দেখাবো বলেছিলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমরা যারা এবছর এইচএস দেবে তোমাদের সকলকে বেস্ট অফ লাক, ভালো করে এক্সাম দিও। আর যারা যারা মনে করছো এই ভিডিওটা তোমাদের অনেক হেল্প করেছে বা হেল্প করবে, তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর তোমরা এই রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।